শান্তিতে নোবেল বিজয়ী বাংলাদেশের সন্তান ডক্টর মোহাম্মদ ইউনুস সম্প্রতি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ রাষ্ট্রীয় সম্মাননা ইউএস কংগ্রেশনাল অ্যাওয়ার্ড এ ভূষিত হয়েছেন জন্য জাতি হিসাবে আমরা গর্বিত ডক্টর ইউনুসকেও জানাই আন্তরিক অভিনন্দন তবে স্বদেশে তিনি যেভাবে নিগ্রহের শিকার হচ্ছেন তা সত্যিই দুঃখজনক তার মেধা শ্রমিক ভাবে প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক আজ হুমকির মুখে সরকার নিয়োজিত কমিশন নোবেল বিজয়ী নোবেল বিজয়ী প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংককে ভেঙে উনিশ টুকরো করার সুপারিশ করেছে আমরা এতে স্তম্ভিত এ ধরনের সিদ্ধান্ত গ্রামীণ ব্যাংককে ধ্বংস করে ফেলবে ক্ষুদ্র ঋণের মাধ্যমে নারীর ক্ষমতায়নে এই ব্যাংক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে সেই প্রতিষ্ঠান ধ্বংসের উদ্দেশ্যে আহ্বান জানাচ্ছি আমরা এর তীব্র বিরোধিতা করছি দেশের মানুষ এ ধরনের হীন কার্যকলাপ মেনে নেবে না একটা প্রতিষ্ঠান ভেঙে ফেলা ধ্বংস করা খুবই সহজ কিন্তু এ ধরনের একটি প্রতিষ্ঠান গড়ে তোলা অনেক কঠিন ও শ্রমসাধ্য কাজ গ্রামীণ ব্যাংকের ওপর রাষ্ট্রীয় কর্তৃত্ব আরোপের অপচেষ্টা চলছে আমরা এর তীব্র বিরোধিতা করি রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো লুটপাট করে সরকার যে অবস্থা করেছে তারা কি গ্রামীণ ব্যাংকেও সেই অবস্থায় নিয়ে যেতে চায় আমরা ডক্টর ইউনিসের সমর্থনে এবং গ্রামীণ ব্যাংকের পক্ষে আমাদের দৃঢ় অবস্থানের কথা ব্যক্ত করছি জাতির জন্য জাতির জন্য যারা সম্মান বয়ে আনেন সেই কৃতি সন্তানেরা যেন দেশেও মর্যাদা পান তা আমাদের নিশ্চিত করতে হবে না হলে দেশ মেধাশূন্য হয়ে পড়বে